নাম কি?
আমার নাম মেহেদি, মোহাম্মদ মেহেদি হাসান।
মেহেদি। আপনার পিতার নাম?
পিতার নাম মোহাম্মদ আব্দুল মোতালেব বিশ্বাস।
গ্রাম?
গ্রাম পান্টি।
পান্টি। কি হয়েছিল?
পান্টি খালপাড়া।
হ্যাঁ। মারছে কে আপনার?
হ্যাঁ, আমি ঝালমুড়ি বিক্রি করার জন্য মাথায় একটা গামলা আর হাতে একটা টুল নিয়ে আসছিলাম। তো একটা দোকানে চার পাঁচটা ছেলে বসেছিল, আমার বলতেছে যে, "ভাই, এদিকে আসেন, ঝালমুড়ি নেন।" আমি বললাম, "ভাই, আমার মাথায় ভারী জিনিস, হাতে টুল রয়েছে, এখান থেকে মনে হয় 10-15 হাত দূরে, আমি ওইখানে নামাচ্ছি, আপনারা ওইখানে আসেন, আমি ঝালমুড়ি দিচ্ছি।" তারপরে আমি ওইখানে টুল আর ওই গামলা থুয়ে পানি আর লেবু কিনতে গেছি। পানি আর লেবু কিনে নিয়ে আসে যে দোকানে ওইখানে দাঁড়াইছি, ওই চার পাঁচটা ছেলে আসে বলছে, "তুই আমার ঝালমুড়ি না দিয়ে চলে আসলি কেন?" আমি বললাম, "ভাই দেখেন, মাথায় ওই গামলা আর ওই ভারী গামলার ভিতর ছোলা মুড়ি খুব ভারী জিনিস, 20-25 কেজি ওজন, একটা হাতে টুল, আমি মানে নামাতে পারতেছিলাম না, ঝামেলা, আপনি 10-12 হাত দূরে আসলে আপনার ঝালমুড়ি দিচ্ছি।"
আপনার মাথায় কয়টা সেলাই লাগছে?
কয়টা সেলাই লাগছে না? পাঁচটা।
মারছে কারা কারা?
হ্যাঁ?
মারছে কারা?
মারছে মনে হয় 8-10 জন মিলে মারছে।
এই মুড়ি না দেওয়ার জন্য মারছে? কি দিয়ে মারছে আপনার?
জি। এই লোহার অ্যাঙ্গেল অথবা বাটাম।
বাটাম দিয়ে মাথায়?
বাটাম নাই, লোহার অ্যাঙ্গেল।
এই ঘটনাটা কখনকার?
ঘটনাটা এই আধা ঘন্টা আগে।
সন্ধ্যার পরে?
জি।
এই মারছে।
এখানে দলীয় বিষয়ে কোনো কিছু হয়নি, তবে যারা মারছে তারা কি দল করে এখন এই করলেই পারা যাবে।